শাহিন যে প্রায় একটু মনোভাব দেখছি, তখন সে তো আমার বোন নেই। আমি তো যখন শাহিনের কাছে মেয়েটা তুলে দেন, তা আমি সারা জীবনের লেগে বাইরে গেলাম গা। আর একটা সংসার, সুখের সংসারটা আমি দেখলাম।
আচ্ছা বাবা, তোমাদের ফ্যামিলি কে কে আছে?
আব্বু আছে, আর কেউ নেই,
তোমার আম্মু না? তুমি লেখাপড়া কি তোমার সমানই নাকি?
শুধু আব্বু আছে।
হ্যাঁ আব্বু, আমার সাথেই পড়ালেখা করে।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন একটা আবদার করছো, তবে তুমি তো আমার তো একটা মনের ভাবনা ছিল বাবু, যাক এসবগুলো যদি তুমি বাদ দিয়ে দেখো, তুমি বোন হিসেবে একটা আশা করছো, কোনো সে বাপ একটু তালাশ করে।
অবশ্যই আমার কিচ্ছু নাই, আপনি তো আমার সন্তান হিসেবে নিচ্ছেন,
আচ্ছা যাক, আজকে থেকে আমি তোমারে বড় ছেলে বানাইলাম, এবারে দায় দায়িত্ব যা আছে তোমার তোমার কাছে পৌঁছাইলাম।
যা আল্লাহর কাছে আমি একশো বার শুক্রিয়া।
আর ওই শাহিন আহমেদ তোমাদের আব্বু আছে, আর সেটা তোমার আব্বুর সাথে আমি একটু শেয়ার করে এটা আমরা একটা ফয়সলা করে দিয়ে দিই।
জি জি,
বেসা দিতে দিব, সমস্যা নাই।
তোমাদের ইচ্ছা কি?
আর ভাই তুমি আমার ছোট ভাই, আমার যেমন ছোট বোন, হ্যাঁ তুমি আমার ছোট ভাই।
আমি ওকে পছন্দ করি, তবে আমার আব্বুর অনুমতি ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না।
ও তোমার আব্বুর সাথে আমি একটু শেয়ার করি।
আচ্ছা ঠিক আছে, তোমার আব্বুর সাথে আমার আঙ্কেল আলাপ করবো,
আচ্ছা আমি এখনই ফোন দিই, ফোন নাম্বারটা বলো স্যার, ঘটনা শেষ করে দিয়ে দেবো। ও আমার ছেলে হিসেবে বলছে, নাম্বারটা বলো।
Zero one seven six eight four six three six one nine.
Zero one zero.
কেন আপনার তো
হ্যাঁ সাবর আলী সাহেব, হ্যাঁ আমি ওই যে পশ্চিম পাড়ার আব্দুল সত্তার ওকিলে বলছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আমার বাসায় একটু আসেন। ঠিক আছে আসো। হ্যাঁ বাবু, তোমার আব্বুরও ফোন দিছি, কথা বলছে।
তোমার আব্বু আসতেছে।
আব্বু আসবে? আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।
বসেন বসেন, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ও না, ওই ছেলেটা আসলো, শুনলাম আপনার ছেলে, ও আমার মেয়ের সাথে লেখাপড়া করতে আর কি।
জি তো আমার ছেলে, আলহামদুলিল্লাহ।
এখন ওই উনি হলো আমাদের বাড়ির লজিং মাস্টার আর কি।
জি জি চিনি তো, চিনি তো ওনার পরিচিত।
ও হ্যাঁ হ্যাঁ, ওই উনি একটা আশা করছে আমার মেয়ে আর আপনার ছেলের একটা বিয়ার বন্ধন করার জন্য। মানে আপনি কি বলেন,
হঠাৎ করে আপনারা দেখতেছেন,
কি করবেন? হঠাৎ করে অন্য বলছে মাস্টার সাহেব
আঙ্কেল আমার বোনটা খুব ভালো, আমি কথাটা আপনি আমার বুঝেন, আমি তো টিউশন করাইছি, কথা বলছেন নি, আমি তো আপনার ছেলেরও চিনি মেয়েরও চিনি।
ভালো তো বুঝলাম রে বাবা।
একটু কাট।
আঙ্কেল আপনি আমার কথাটা একটু বুঝেন, আমি তারা প্রাইভেট পড়ে মানুষের মতো মানুষ করছি, তো দেখছি এরা যেন যদি সংসার হয় খুব ভালো হবে, কারণ আমি তো এরা শিক্ষক।
জি
আমি আমার আঙ্কেলকে কইছি যে আপনি আমার সন্তান কইছেন, আমি সন্তান আপনার। তো আপনি যদি আল্লাহর সময় নেন তাহলে আমরা খুশি হইতাম পারি বা সুন্দর একটা অনুষ্ঠান করতাম পারি। দায়িত্ব যদি আঙ্কেল যে দেন আপনি,
আচ্ছা, দায়িত্ব তো দিব, আমার তো ছেলের একটা মত আছে, আমার ছেলেরও জিজ্ঞেস দিব, আমরাও একটা যুক্তি করি।
অবশ্যই সামনাসামনি ভালো আপনি জিজ্ঞাসা।
হ্যাঁ শাহিন বাবু, এ কি শুনলাম?
আব্বা আপনি যা ভালো মনে করেন।
তোমার মত তো একটা আছে।
আমার মত আপনি যেটা বলবেন এটাই।
আচ্ছা, তাহলে আমার ছেলে যখন মত হয়েছে আমি আলহামদুলিল্লাহ আপনার যেমনি ভালো হয় এমনি করবেন।
যাও বাবু, তুমি একটা কাজ করো, এটা একটা আংটি বদল করিয়া দিয়ে দাও, আর ভবিষ্যতে একটা অনুষ্ঠান হবে, সময়ে করবো না।
আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
তাহলে তাহলে আমি আমার কাজটা করে লাই।
করেন করেন।
ভাই সাহেব, তুমি তো জানো আমার একটা মাত্র বোন, তুমি তার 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 যেন তোমার কাছ থেকে কোনো অশান্তি না পায় সারা জীবন, এটাই আমার অনুরোধ।
আমি আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে
কারণ আঙ্কেল একা, আঙ্কেল কদিন বাঁচবে, এরপরে তুই সংসার তোমরা রই। আমারে আমার আঙ্কেল এখানে রাখতে পারি, সংসার তোর আমার না।
ভাই একটা কথা বাবু, আমি একটা কথা বলছি, সে আমার ছেলে, তুমি আমার মেয়ে জামাই হইতেছো, তুমিও ছেলে, আমাদের কেউ নাই, আমি একা আছি, কথা ঠিক আছে? এখন তোমাদের দায়িত্বে যে আপনি পারো, সংসারের দায় দায়িত্ব আছে, অতি ইউসুফ খান, শাহিন আহমেদ, আমার মেয়ে, তোমরা মিলে এই সংসারটা গড়বাই, কথা ঠিক আছে? এই হইলো আমার আশা, ঠিক আছে?
আব্বাজান, আমার জীবন থাকতে একটু কষ্ট পাবে না, আর যা করার আমি করব।
আর আঙ্কেল আমি তো আছি সাথে, আপনি চিন্তা করেন না।
Thank you, thank you, thank you, ধন্যবাদ।
তারপরে আজকের থেকে বন্ধ নেব, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা
আসসালামু আলাইকুম
ছেলে মেয়ে নিয়ে যান, আমরা
তাহলে সাহেব,
তাহলে আপনারা আসবেন আমার।
আচ্ছা মা তো এটা তো মানে একটা সামাজিকভাবে আংটি পরানো হয়েছে, তাই অন্য রুমে নিয়ে যাও, তোমরা অন্য ফ্রেশ ট্রেশ হোক, এটা পরবর্তীতে আমি বুঝে নেবো।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
সালাম লাগবে না বাবা, যাও, আল্লাহ বাসার কথা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওই যে তোমার আব্বু কেন আছে,
থাকো ভাই, সুখে থাকো।
মা যাও তুমি আমার পেশ করো, কথা ঠিক আছে?
তাহলে তাহলে সাহেব এখন যাই, হ্যাঁ মুরব্বী এখন যাই। আচ্ছা যাক।
বিয়াই সাহেব, বিয়াই সাহেব, আপনার মনে কোনো কষ্ট মষ্ট আছে না তো?
জি জি না না, আমার মনে কোনো কষ্ট নাই, আপনি আসেন, আপনি আসেন, আসেন
আসেন, তখন আপনার মনে যদি কষ্ট থাকে তো ধরো সমস্যা হয়, আর আপনি মুরব্বী মানুষ, টেনশন করেন না।
মেয়ে দেখতে আসেন। না, কিসের টেনশন, এটা শুভ কাজ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
আচ্ছা ঠিক আছে।
অতদিনে তাহলে আশা পূর্ণ হলো।
হুম, এমন ভাবে কথা বলছিলা যেমন তোমার ইচ্ছা নাই।
না না, আমি তো তুমি বুঝো না কেন, দেখতেছি সবাই রাজি, আব্বু রাজি, বলতে এনে যে আমি একটা ডাইরেক্ট কয়ে লাই যে আমি বুঝতেছ না, এই জন্য তো কাছে।
হুম, আচ্ছা তুমি একটা কথা বলো তো, তোমার কি ইচ্ছা ছিল নাকি ছিল না?
তুমি বিশ্বাস করো, উপরে আসমান নিচে মাটি, আমি তোমাকে ছাড়া আর কিছু বুঝি না, আমার পৃথিবী তুমি, আমার স্বপ্ন।
হুম, এই জন্য তো বলছিলা যে আব্বু বললেই বিয়ে করবো, না হলে মানে বিয়ে করবো না।
না না, আমি তো বলছি আব্বু সব, হ্যাঁ সব জানে, আমি তো আব্বুর উপরে ছেড়েছি, কারণ জানি তো আব্বুর একমাত্র ছেলে, রাজি হইবই।
হুম, আচ্ছা তো যাই হোক, আসেন।
তোমার কি চাহিদা আছে বলো, তোমার জন্য কিছু পাঠাই দিব?
আমার জন্য, আমার জন্য হ্যাঁ অনেক গোলাপ গোলাপ ফুল লাগবে,
শুধু গোলাপ ফুল আর কিচ্ছু না?
না আর কিছু লাগবে না।
যাক বাবা, শুধু গোলাপ ফুলের জন্য বের হতে হবে।
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার জন্য অনেকগুলা গোলাপ ফুল নিয়ে তারপরে।
গোলাপ ফুল আজমান বাইরে দিয়ে আমি পাঠাই দেবো, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ওকে, তাহলে আসি। হ্যাঁ।
হুম।